হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আচ্ছা, তোমরা দুজন একই কালারের ড্রেস পরছো, এর কারণ কি?
এর কারণ অবশ্য আছে। এই গেঞ্জিটা হচ্ছে Sustainable Engineering একটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, এই চ্যানেলের মালিক বা ওনার, তো তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 1500 প্লাস মনিটাইজেশন হওয়ার কারণে হ্যাঁ আমরা পার্টির আয়োজন করতে চাইলে চ্যানেলের ওনার গেঞ্জিটা গিফট করেন।
ইউটিউব চ্যানেলের
এই হচ্ছে মূল কাহিনী।
এই চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে?
ভিডিওগুলো অসাধারণ। আর আপনাদের আমাদের পেজের নিচেই আমরা ওই ভিডিওর এক ইউটিউব চ্যানেলের ইয়াটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ঘুরে দেখতে পারেন। এখানে আপনারা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানতে পারবেন, etp, wtp এগুলোর অনেক নতুন নতুন ভিডিও। এই ভিডিওগুলো দেখলে আপনারা অনেক আকর্ষিত হবেন এবং অনেক।
ইন্ডাস্ট্রিয়াল কাজ যদি কেউ শিখতে চায় বা সে সম্পর্কে যদি বুঝতে চায়, wtp কি, etp কি, বয়লার, জেনারেটর সব সম্পর্কে যদি জানতে চায়, তাহলে হয়তো বা এই ইউটিউব চ্যানেলে যদি ফলো করে বা ভিডিওগুলো সবসময় যদি দেখে তাহলে সে সুন্দরভাবে বুঝতে পারবে।
হ্যাঁ, পিছনে কোনো আছে, কিছু আছে নাকি?
হ্যাঁ, পিছনে তো অনেক সুন্দর আছে।
দেখি একটু।
এই যে আমি দাঁড়াইলাম, দেখেন এখানে প্রথমে আমাদের ইয়ার লোগোটা দেওয়া, তারপর t-shirt টা অনেক সফট, এই যে কলার। তারপরে পিছে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইউটিউব চ্যানেল wtp etp ইউটিউব চ্যানেলের আইডি সব। আর t-shirt এর পাশে এখানে হলো তিনটা দাগ দেওয়া আছে। এখানে অনেক একটা রাবার সিস্টেম যাতে t-shirt এর সমস্যা না হয়। এই যে অনেক সুন্দর t-shirt টা পরে অনেক আরামদায়ক, এজন্য আমরা দুজনে পরে আছি। এইটুকুই।
চ্যানেলের ওনারকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা t-shirt আমাদের গিফট করার জন্য। তো আপনারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, আপনারাও পেতে পারেন এরকম আরও আকর্ষণীয় পুরস্কার।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।